হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং তিনি হাদিসটা বর্ণনা করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার জীবনের প্রথম সাক্ষাৎ। এর আগে কখনো আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رأيت رجلا يصدر الناس عن رأيه, আমি এক ব্যক্তিকে দেখলাম যার মত অনুযায়ী সকলেই কাজ করতেছে, কোনো কথা তার মুখ থেকে বের হওয়ার সাথে সাথে সবাই তা পালন করতেছে, কেউ কোনো কথার বরখেলাপ করতেছে না। এখানে যারা ছিল আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, কুলতু মান হাযার রাজুল, এই লোকটিকে যার কথা সকলে মনোযোগ দিয়ে শুনতেছে, যার রায় মতন সবাই, যার রায় সকলেই মেনে নিতেছে, যার মত অনুযায়ী সকলে কাজ করতেছে। তারা বলল, কালু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ইনি হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই কথা শোনার সাথে সাথে জা ইনদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলতু আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ মাররাতাইন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললাম আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ, দুইবার আমি আল্লাহ রসুলকে এভাবে সালাম দিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সালামের ডিজাইন শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আব্দুল্লাহ লা তাকুল আলাইকা সালাম, কুল আসসালামু আলাইকা আও আসসালামু আলাইকুম। হে আল্লাহর বান্দা, তুমি আলাইকা সালাম বলো না, বরং তুমি বলো আসসালামু আলাইকুম অথবা আসসালামু আলাইকা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটাই হচ্ছে ইসলামের বিধান, ইসলামের নিয়ম নীতি। আরেকটি হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে রাতে ঘুম যাওয়ার আগে একটি দোয়া শিক্ষা দিলেন যে এই দোয়া পড়ে রাতে যদি ঘুমে যাও তাহলে এই রাতে তুমি যদি মারা যাও তাহলে তুমি জান্নাতি। আমানতু বিকিতাবিল্লাযী আনজালতা।
ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা। এই দোয়াটা এই সাহাবীকে শিক্ষা দিলেন। আল্লাহর পেয়ারা নবী জনাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া যখন সাহাবীকে শিক্ষা দিলেন, সাহাবী মনোযোগ সহকারে এই দোয়া শিখলেন, শিখে আমলও করলেন। কয়েকদিন পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দোয়া পড়ে শোনাইলেন, আমানতু বিকিতাবিল্লাযী আনজালতা ওয়া বিরাসূলিকাল্লাযী আরসালতা। এখানে দেখেন যে আল্লাহ রসুল শিক্ষা দিয়েছিলেন ওয়া বিনাবিয়্যিকা, কিন্তু এই সাহাবী নবীর শব্দ পরিবর্তন করে তিনি ব্যবহার করলেন ওয়া বিরাসূলিকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানতে রাজি নয়, অথচ নবীর চাইতে রাসূলের মর্যাদা বেশি, নবীর চাইতে রাসূলের মর্যাদা বেশি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও মানতে রাজি নয়। কেন শব্দের পরিবর্তন হলো? আল্লাহ রসুল যেভাবে শিক্ষা দিয়েছেন সেইভাবে কেন এই সাহাবী আমল করে নাই? আজকে আমাদের দেশে শিরিক বেদাতে ভরপুর, শিরিক বেদাতে আমাদের দেশে আজকে ভরপুর। প্রতিটা পরিবারে, প্রতিটা ফ্যামিলি, প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা মানুষ শিরিকের সাথে যুক্ত, বেদাতের সাথে যুক্ত।